আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। একজন লম্পট রাষ্ট্রদূত এবং একটি আহাম্মক সরকারের গল্প বলতে চাই। তার আগে আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই। আপনারা কি মডেল মেঘনাকে চিনতেন কিংবা তার নাম শুনেছেন? আমি তার নামও কখনো শুনিনি, তাকে আমি চিনতামও না। গত কদিন ধরে সৌদির বিদায়ী রাষ্ট্রদূত মিস্টার ইসা বিন ইউসুফ এবং মডেল মেঘনার ঘটনায় সারা দেশ তোলপাড় হচ্ছে এবং সামাজিক মাধ্যমে বিভিন্ন কথা ভেসে বেড়াচ্ছে। এসবের পেছনে কিছু সত্য লুকিয়ে আছে, সেই লুকানো সত্য আপনাদের বলতে চাই। তার আগে আপনারা নিশ্চয়ই জানেন আমাদের সমাজে নায়ক নায়িকা, গায়ক গায়িকাদের জীবন আছে এবং লাইফস্টাইল সম্পর্কে কম বেশি সবারই ধারণা আছে। তো আমার একটি ঘটনা মনে পড়ে গেল, এটা বেশ কবছর আগের ঘটনা, আমি পত্রিকায় পড়েছিলাম। পূর্বাচলে নায়িকা পরীমনির একটি গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, সম্ভবত দুপুরে অথবা বিকেলের দিকে। তো বিকেল গড়িয়ে সন্ধ্যার পরই এই নায়িকা সামাজিক মাধ্যমে জানান দিলেন সাদা রঙের একটি অডি গাড়ি সহ ছবি দিয়ে যে তাকে এটি উপহার দেয়া হয়েছে, যে গাড়িটির মূল্য তখন প্রায় দুই থেকে আড়াই কোটি টাকা। তো সম্মানিত দর্শক শ্রোতা, এমন সৌভাগ্য কজনের হয়? মহান আল্লাহ তাআলা এই পরীমনিদের দেহে যে বিশেষ উপাদান দান করেছেন, সেই উপাদানের স্বাদ আস্বাদনের জন্য, সেই মধুসুধা পানের জন্য আমাদের সমাজে অনেক মধুপিয়াসী সুপুরুষ ওত পেতে থাকেন, সুযোগের সন্ধানে থাকেন। তারা সুযোগ পেলেই বিশেষ উপহারের মাধ্যমে তাদেরকে পকেটবন্দি করেন। আমি মনে করি এই মডেল মেঘনাও পরীমনিদের গোত্রভুক্তই একজন মডেল তথা অভিনেত্রী। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা স্মরণ করতে পারেন মধ্যপ্রাচ্য তথা দুবাই আরবদের ধনাঢ্য শেখরা বেলি ডান্সের আসরে জলসায় বসে তারা মদ পান করেন এবং বেলি ডান্স উপভোগ করতে করতে তারা যখন নেশাগ্রস্ত হয়ে পড়েন, তখন তারা তাদের নিয়ে গোপন কক্ষে চলে যান এবং সেখানে তারা একান্তে সময় কাটান, আনন্দ বিনোদনে তারা মত্ত হয়ে ওঠেন। তো এটি সারা পৃথিবী ব্যাপী স্বীকৃত এই আরবদের এই এই আচরণ। আপনারা আরও স্মরণ করতে পারেন, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের দিতে চাই। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, আমাদের মা বোনেরা যারা মধ্যপ্রাচ্য তথা সৌদি আরবে বিশেষ করে গৃহ পরিচারিকা হিসেবে কাজে যান, সেখানে তাদের উপর যে বিকৃত যৌনাচার চালানো হয়, এটি কিন্তু একটি দুটি ঘটনা নয়। এরকম বহু মা বোন দেশে ফিরে ঘটনার বর্ণনা দিয়েছেন, বীভৎস ভয়াবহ ঘটনার বর্ণনা করেছেন যে তাদের উপর পরিবারের একজন দুজন নয়, সব পুরুষ পালাক্রমে বিকৃত যৌনাচারে লিপ্ত হন এবং তারা সামান্য আপত্তি করলে তাদের উপর শারীরিকভাবে আঘাত করা হয় এবং তাদেরকে বিকৃত যৌনাচারে বাধ্য করা হয়। এরকম ঘটনা কিন্তু আমাদের গণমাধ্যমে অনেক এসেছে এবং এর ফলে তারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন অনেক মা বোন। আপনারা যদি বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটের দিকে থাকেন, দেখবেন অনেক ছেলে মেয়ে দীর্ঘ সময় প্রেম করার পরে, প্রণয় লীলার পর যখন বিয়ের প্রসঙ্গ আসে তখন নানা কারণে আপত্তি ওঠে এবং প্রতিশোধ পরায়ণ হয়ে তারা এক পক্ষের এক পক্ষ আরেক পক্ষের উপর কখনো কলঙ্ক লেপনের চেষ্টা করেন, মামলা ঠুকে দেন, বিয়ের প্রলোভনের নামে ধর্ষণের মামলা ঠুকে দেন। আবার এমন লম্পটও আছে যে তারা তার প্রেমিকাকে দলবদ্ধ ধর্ষণ করে। তো এই ঘটনার সঙ্গে এই লম্পট রাষ্ট্রদূত মিস্টার ইসার খানিকটা মিল আছে। কেন বললাম এই কথা? আপনারা জেনে থাকবেন, সামাজিক মাধ্যমে ঈসা এবং মেঘনার যে ছবি, যে ঐকান্তিক মুহূর্তের যে ছবি, যে ঘনিষ্ঠ ছবি, সেটা যে কোনো একটি ছবি বলে দিচ্ছে যে তাদের যে দেহ মনের যে সুধাপানের যে বিনিময় পর্ব, সেটি দুই দিন চার দিনের নয়, সেটি বহুকাল ধরে চলছে এবং তারা একজন আরেকজনের প্রেমে বুঁদ হয়ে আছেন। এবং এর বড় প্রমাণ হলো, সম্মানিত দর্শক শ্রোতা, এই রাষ্ট্রদূত মেঘনাকে চার পাঁচ কোটি টাকা দামের মার্সিডিজ বেঞ্জ গাড়ি উপহার দিয়েছেন। সুতরাং বুঝতেই পারছেন যে এই প্রণয়ের গভীরতা কত সুবিশাল। তো এখন প্রশ্ন হচ্ছে, একজন রাষ্ট্রদূত সরকারের কাছে কেন অভিযোগ করলেন? কেন এত বড় অপবাদ দিলেন তার দীর্ঘ সময়ের প্রেমিকার বিরুদ্ধে? রহস্যটা কি? রহস্যটা হলো, মেঘনা সত্যিকার অর্থে চেয়েছিলেন তিনি তিনি যেহেতু বহুগামী, বহুচারিণী, ফলে তিনি একজনের বগলবদ্ধ তিনি হতে চান না। আর বিয়ে মানেই তাকে সৌদি আরব চলে যেতে হবে। সুতরাং একজন মডেল মেঘনা কখনোই তার এক হাতে আবদ্ধ হতে চান না, তিনি বহুজনের হয়েই থাকতে চান। তিনি বহুজনের সঙ্গে সঙ্গে উঠা বসা করেন, বহু নামি দামি মানুষের সঙ্গে তার উঠা বসা আছে। তো ফলে যেমন করে চেয়েছিলেন মিস্টার ঈসা, তেমন করে ধরা দেননি মেঘনা। ফলে তিনি রাগে ক্ষোভে তিনি ভেবেছেন, তোকে এত কিছু দিলাম, তুই আমার কথা শুনলি না, তুই আমার যেহেতু হবে না, তোকে আর কারো হতে দেব না, বা সিনেমার ওই ভিলেনদের মতো আর কি। তো তিনি অভিযোগ করলেন সরকারের কাছে, এবং সরকার মানে কত বড় আহাম্মক যে একটি ব্যক্তিগত বিষয়, একটি ব্যক্তিগত সম্পর্ককে রাষ্ট্রীয় মোড়কে রাষ্ট্রের আইনের অপব্যবহার করে নিজ নাগরিকের বিরুদ্ধে বিদেশি একজন নাগরিকের পক্ষ নিয়ে বিশেষ ক্ষমতা আইন প্রয়োগ করে তাকে যে কায়দায় রাতের গভীরে একাকী একটি নারীকে ধরে এনে ডিটেনশন তথা আটক আদেশ দেওয়া হলো তিরিশ দিনের জন্য। এটি কোনো সভ্য সরকার, কোনো সভ্য সমাজ, কোনো সভ্য মানুষের পক্ষে সম্ভব কিনা সেটাই কিন্তু বড় প্রশ্ন। আমি মনে করি কোনো মেরুদণ্ড সম্পন্ন সরকারের পক্ষে, কোনো বৈশিষ্ট্য সম্পন্ন সরকারের পক্ষে এই ধরনের কাপুরুষোচিত কাজ করা কোনোভাবেই সম্ভব নয়। সম্মানিত দর্শক শ্রোতা, এখানেই বিষয়টি শেষ নয়। সামাজিক মাধ্যমে নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তার এসডিজি বিষয়ক সমন্বয়ক লামিয়া মোর্শেদ, তার মাঝে এই সুন্দরী ললনা মেঘনা, ডক্টর ইউনূস মেঘনার পিঠে হাত দিয়ে ক্যামেরাবন্দি হয়েছেন, পাশে লামিয়া মোর্শেদ। তো সরকার সাহেব, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই, এদেশের মানুষ জানতে চায় আপনার এই ছবির কি ব্যাখ্যা আপনি দেবেন? যে অভিযোগে আপনি তাকে ডিটেনশন দিয়েছেন, স্বাধীনতা সার্বভৌমত্ব এবং সুনাম নষ্টের দায়ে বিশেষ ক্ষমতা আইন প্রয়োগ করেছেন, তাহলে কি আপনি এখন পদত্যাগ করবেন? এই ছবির কি ব্যাখ্যা আপনি দেবেন? তার সঙ্গে আপনার কিসের সম্পর্ক? আমি জানতে চাই, দেশবাসী জানতে চায়। নাকি এটাই আপনার নতুন বাংলাদেশ? সম্মানিত দর্শক শ্রোতা, প্রশ্ন তুলুন, প্রশ্ন করুন সকল অন্যায়ের বিরুদ্ধে। আল্লাহ হাফেজ।